লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
এ মাইয়া, তোর কত বড় সাবাস! হ্যাঁ, তুই আমার থার্ড ক্লাস মহিলা কইলে, তোর এখন আমি সিংনা রাখছি, বাদে যদি পাই অক্ষরে কবর কইরা সারবাম।
গরিব মানুষ তো, কোনো ইজ্জত নাই আর কি। আমি যাই।
ছেলেটা অনেক বেয়াদব, মুখে মুখে কথা বলে, ওকে রাখা যাবে না।
মামি মুখে মুখে যদি কথা বলে না, তুমি একটা চট দিবে ধরে।
হ্যাঁ বুঝে গেছি তো, আমি চলে গেলে তো আপনার সুখের দিন চলে আসবে। আমি চলে গেলে আপনি আর একটা বিয়ে করতে পারবেন। আমি তো এইটাও শুনছি বাতোয়ালি ফুলমতি আছে না, ওরা নাকি বিয়ের প্রস্তাব দিছেন।
কোনোদিন কোনো ফকিরনির লগেও কি প্রেম প্রীতি করো নাই? পরিবেশ পরিস্থিতি বোঝো না কোন সময় কি করতে হয়। হ্যাঁ,
পেটে ক্ষুধা লাগলে স্যার পরিবেশ পরিস্থিতি দেহনের পথ থাকে না।
এখন চা খাওয়ার দরকার নেই, বরং তোমার পরীক্ষার পর একদিন এসে খেয়ে যাবো আমি।
স্যার আমি বুঝতে পারছি আপনি কেন এই কথা বলতেছেন। আপনি আমার কথা প্রতিশোধ নিলেন না। আমি আপনাকে এত অনুনয় বিনয় করে বলতেছি, অথচ আমার কথাটা আপনি কেন নিলেন না?
চলো।
ম্যাডাম একটা কথা, আপনার মামির ব্যবহার আমার ভাল লাগে না।
তোমার ভালো লাগা না লাগে ম্যাটারও করে না। এনিওয়েজ, কি করেছে মামি?
উনি জানি কেমন কেমন করে কথা বলে, আমি আপনার মুখ ফুটে বলতে পারবো না।
আশ্চর্য ব্যাপার, যে কথা মুখ ফুটে বলতে পারবা না সে কথা আমার সামনে বলতে আসো কেন?
বলি একটা কারণে, আমি তো আপনার ডিউটি করতে চাই, উনি আবার এটা পছন্দ করে না। উনি চায় সারাক্ষণ আমি তার পাশে পাশে থাকি।
পাশে পাশে থাকতে বলে থাকবা, এখানে অসুবিধা কি?
আপনি অসুবিধা দেখেন না, আমি তো দেখি। আমি বাবা ওনার সাথে চাকরি করতে পারবো না। ওনার সাথে যদি আমি ডিউটি না করি তাহলে কি আপনি আমার চাকরিতে রাখবেন ম্যাডাম? যদি রাখেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না রাখেন তাহলে ড্রাইভারে ছেড়ে দিয়ে আবার ওই ফুচকাওয়ালাই হয়ে যাবো।
ভারী যন্ত্রণায় পড়লাম তো। মামির ডিউটি করবা না, কিন্তু আমার ডিউটি করবা, এর কারণ কি? তাই আমার কথা কি মধু আছে?
মধু কইলে বলিব ম্যাডাম, অমৃত অমৃত, আপনার মুখে অমৃত আছে, যে অমৃত খাওয়ার আশায় আমি আপনার পিছে পড়ে আছি।
তুমি যেসব কথা বলো না, এসব কথার অর্থের জন্য আমি কিন্তু তোমাকে শাস্তি দিতে পারি। আই, তুমি কি কথা বুঝে বলো না না বুঝেই বলো?
না বুঝে আমি একটা কথাও বলি না, যতটুকু বুঝি আমি ততটুকুই বলি।
বাহ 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 বাহ, হ্যাঁ লুবনা, আগে প্রেম করতা বাইরে বাইরে, এখন একবারে বাসায় লয়ে আইছো। বাইরে ভাই, আপনার কপাল তো রাজ কপাল ভাই। হ্যাঁ
ভাগ্য আমার না, ভাগ্য লুবনার ভালো। আমার মতো একটা হ্যান্ডসাম ড্যাশিং পুরুষ পাইছে তার জীবনে। এখন আমি তো চিন্তায় আছি আমার ফ্যামিলি বিয়ের জন্য লুবনারে মেনে নিবে কিনা।
আমাকে তোমার ফ্যামিলি মেনে না নিলে আমার বাসায় আসছো কেন? যাও ভাগো এখান থেকে। আমি আবার এত বড় লোকের ছেলে পাত্তা দিই না।
এই লুবনা, আরে সে যদি পাত্তা না দেয় তুমি তারে না করে দাও। তুমি যদি কইতে না পারো তুমি আমারে কও, আমি না করে দিতেছি। ভাইজান, আপনি হইলেন একটা শিল্পপতির পোলা, আপনি বিয়ে করবেন আরেকটা শিল্পপতির মাইয়ারে, কি লেগে আপনি আমগো সাধারণ ফ্যামিলিতে আইছেন? আপনারা যদি বিয়ে শাদী করেন আপনাকে ফ্যামিলি টিকবো না তো। খামাখা খালি এই একটা কুমারী মাইয়ার জীবন নষ্ট করতেছেন।
সুমন ভাই, আমার বিয়েটা ভাঙার চেষ্টা করবেন না প্লিজ। ওর সাথে আমার এমন কিছু হয়েছে যেখান থেকে ফিরে আসা আমার সম্ভব না। ও আমাকে ফেলে চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমাকে কে গ্রহণ করবে?
কেউ না।
আর আমি গ্রহণ করব। তোমার যদি বিয়ে হয়ে যায়, দরকার হইলে আমি তালাক দিয়ে হলে তোমার বিয়ে করব।
ভাই, আপনি কিন্তু মানুষ ভালো না। আপনি আমাদের দুইজনের অমর প্রেমটার ভেতরে ঢুইকা প্রেমটা নষ্ট করতে চাইতেছেন কেন রে ভাই? ভাই আপনি এখন আসতে পারেন, আপনার কথা আমার ভালো লাগতেছে না।
ও, আমার কথা ভালো লাগতেছে না? ভালো উপদেশ দিলাম তো এই জন্য ভালো লাগতেছে না। লুবনা, লোভে পাপ পাপে মৃত্যু। তুমি যা করতেছো মোটে ভালো হইতেছে না, বুঝছো?
সুমন ভাই, আপনি যা করতে আসছেন সে কাজটাই করেন, আমার কাজ নিয়ে প্লিজ মাথা ব্যথা করবেন না।
বললাম না, শুভকামনা রইলো, গেলাম গা। কোন দিক দিয়ে যাবো চিপা তো খুঁজে পাইতেছে না।
কি ম্যাডাম, কেমন লাগলো আমার অভিনয়? ভালো করছি না? আমি আপনার ভালো প্রেমিক না বলেন? পারফেক্ট প্রেমিক হইতে পারছি না?
হুম, ঠিক আছে, ভালো হয়েছে। এখন চলো পাকনামি না করে।
দুইটা মিনিট দেখা যায় আপনার, সুন্দর লাগতেছে আজকে।
তাহলে হয়ে যাক এক দান।
হইবার পারে। তো তোমার বউর পারমিশন লিয়াইছো? পরে কইলাম আমি তোমার বউয়ের চোদ্দ কথা শোনা পারব না।
এটা তুমি কি কইলা? তুমি কি মনে করো আমি আমার বউয়ের কথায় চলি? আরে মহিলাকে কোনো পাত্তা দিতে নাই, পাত্তা দিলে ওরা মাথায় উঠে, এই জন্য বউয়ের কথার আমি কোনো দাম দিই না।
দাম না দিলে খেলো, আমার সমস্যা নাই কা, মাগার চুরি করা পারবা না কইলাম। তুমি আর মতি দুইটাই চোর, চুরি কইরা কি খেলায় জিতন যায় কও?
শোনো, নিজের দোষ অন্যের ঘাড়ে দেয়া তোমার কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে, বুঝছো? এটা আমার কথা না, মতি ভাই আমারে কইছে, এই লেগেই তো মতি ভাই তোমার বাসায় খেলতে আসে না।
আরে আইবো কেমতে, পরে তো আমি আগেই লাল কার্ড দিয়ে বিদায় করে দিছি। ডেলি বিকালে ফোন কইরা কয় ভাই আমুনি খেলবার, আমি কইছি না রে ভাই আমি দাবা খেলন চাইরা দিচ্ছি।
হইছে, এবার গুটিসে যাও।
ঠিক আছে, তোমার যখন এত শখ হইছে সাজাইতাছি, আহো খেলো, লও চাল দাও।
এই যে ওই ময়নারে চা বানাইতে কম। আরে খালি মুখে কি আর দাবা খেলন যায়? এটা হইলো রাজা বাদশাকে খেলা, বুঝছো? ওই যাও ময়নারে বলো চাটা দিতে বলো, চায়ের লগে তাও দিতে কইও, বুঝছো?
খাওয়ানের কথা কম লাগবো না, টাইমলি সব আয় পড়বো, চা বি আইব টা বি আইব।
এই রাজা চেক,
মিয়া কি খেল দিল এটা? তিন দান যাইতে না যাইতে রাজা চেক। আমি কথা কইতে কইতে কি তুমি কামটা সাইরা হালাইছো?
ফালতু কথা একদম কইবা না। এত কম বুদ্ধি লইয়া দাবা খেলতে আসো কেন?
কি কইলা, আমি কম বুদ্ধি লিয়া দাবা খেলবার আইছি?
হ।
হ্যাঁ, তুমি জানো আমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্লেয়ার লগে কম্পিটিশন কইরা আইছি। আমি তোমার তো আমি প্লেয়ারই মনে করি না।
এই গোলামের ফুট গোলাম, তুই আমারে ফোন করছিস কেন রে? আবার কি মতলব লয়ে ফোন দিছস? যতই কাতির দেস আমার বাসাত করলাম তোর বাত নাই।
এ আমি তোর ভাত খামু না, কি মনে করছস? আমি তোর বাসায় ভাত খাওয়ানোর লেগে ফোন করছি? খোকা বাবুরে তুই শুনস নাই? এই খোকা বাবু বস্তির ফুলমতি খালার খাউন খায় না, তোর বাটে পড়ে থার্ড ক্লাস খাউন খায় পেটের নারী ভুড়ি জ্বালায় ফেলাইছি।
এই তুই আমার খাওন খাইয়া এই ডাহা শহরে চলাফেরা করতেছস, বাইচা আছস, আর তুই বড় বড় কথা কস, তুই মরস না কেন রে? হ্যাঁ, আর কোনোদিন যদি তুই আমার এখানে খাইতে আয়স, তোর কাউনের মধ্যে আমি বিষ মিশাই দিয়াম। তোর মতো জঘন্য লোকের বাচ্চা তাহলের কোনো অধিকার নাই।
এ পাকনা বেডি, তুই আমার মরণ কামনা করস, যাই না রাহিস, শকুনের দোয়ায় কিন্তু গরু মরে না।
তুই তো নিজেই নিজের গরুর সাথে তুলনা করলে। তুই তো একটা গাদা, গরু না, গাদা গাদা গাদা। আরে এই গাদারই আমি একদিন ভালোবাসছিলাম, কি সর্বনাশটা করছিলাম। যদি বিয়া করতাম তাহলে তো আমি করে মাঠে মারা জানাম রে।
কোনোদিন খোকা বাবু তোরা লাইক করে নাই। আমি হলাম জমিদারের পোলা, তুই একটা ফহিন্নি। এ একটা জমিদারের পোলা ফহিন্নি রে কেন লাইক করবো রে, কেন বিয়ে করবো মরণের লেগে?
এই বেইমানের বাচ্চা বেইমান, তুই কোনোদিন করলাম আমার আর ফোন করবি না, ফোন রাখ।
আমার লেগে তোরে ফোন করি নাই, তোরে সাবধান করার লেগে ফোন করছি। তোর তো বিরাট ক্ষতি হয়ে যাইব।
আমার ক্ষতি আমি বুঝবাম, তোর উহালতিকরণের কোনো দরকার নাই, তোর কোনো কথাই আমার শুনতাম ইচ্ছা করে না, তুই ফোন রাখ।
তোর মরিচ পোড়া কথা শুনতে আমারও ভাল লাগে না। কি করুম, একই এলাকার মানুষ, উপকার না করে তো পারি না। এখন তোর ভাগ্নি পরিবানু রোজ তোমার লগে ফিল্ডিং মারতেছে, অগজে কথা শুনলাম তাতে তো আমারই মাথা ঘুরতেছে।
এই কি শুনছস? তোর কথা কইলে আমার বিশ্বাস হয় না, ক কি শুনছস?
আজকে রাতি ওরা বাসর রাত সেরে ফেলবো, বিয়ের আগেই বাসর, অকো নাকি তর সইতেছে না। এ আমার কথা বুঝছস?
খোকা, তোর কথা যদি মিছা হয় তে তুই যেইখানে আসস সেইখানে গিয়া কইলাম আমি তোর কোন কইরা আয়াম।
খুন করিস, আমি ঢাকাতেই আছি, মিথ্যা হইলে তোর যা খুশি তাই করিস।
হ্যাঁ অঙ্ক কই গেছে তুই দেখছস হ্যাঁ রে?
পরিবানু ভালো হোটেলে আড্ডা মারবার ছিল, কিন্তু দারোয়ান ফৈনির ফোলা রাজি হয় নাই। রোস্তমে কইছে ভালো হোটেলে যাওনের টাকা হাতে নাই, তার নাকি একটা পার্সোনাল রুম আছে গেটের পাশেই, ওইখানেই।
আমি বুঝছি তোর কথা, তুই অঙ্ক ফোন রাখ। আর যদি তোর কথা মিছা হয় তাহলে কইলাম তোর কবর আছে, এক করে কইলাম নির্ঘাত মৃত্যু, রাখ কইলাম।
কথা পাক্কা, পাথরের মতো শক্ত। ফোনটা রাহি দিলাম ফেস লাগায়, এখন যাইলাম আর প্রকারে তো চিনিস নাই। শুনো মমিন মুসলমান করি আমি নিবেদন।
সি সি পরিবানু, বিয়ার আগে এত কিছু তুই এটা কি করলে? তুই তো আমার মান সম্মান ইজ্জত সব ডুবাইলছস।
দুলাভাই, আপনি আমার স্বামীরে জুয়া খেলা শিখিয়ে দিয়েছেন। আপনার আমি মানা করছি আমার স্বামীর লইয়া খেলাধুলা করবেন না, আপনি তো আমার কথা রাখলেন না।
ওই তোমার জামাই কি গাদা পোলা পান নাকি? হ্যাঁ, হে যদি খেলবার চায় আমি মানা করুম কেমতে?
আরে তুমি এটা কি শুরু করলা? খেলা তো এখনো শুরু করে নাই, তুমি ঝামেলা শুরু করছো। তাড়াতাড়ি বাসায় যাও।
আই তোরে সারা বাসা যাইতে না, তোরে লইয়ে যাইম। এখন তুই আমার বাসা যাবি, চল।
না, আমি বাসায় যাবো না, তুমি তাড়াতাড়ি বাসায় যাও, নইলে কিন্তু তোর গোয়ালে দুঃখ আছে।
জমির ভাই, তুমি যাও তো ভাই, ওর লগে বাইতে যাও গা। তোমার এই পাগলা বউ তো তোমার জীবনে শান্তি দিব না, এইটার লেখ সংসার করো কেমতে?
দুলাভাই, আমি কিন্তু বুঝা গেছি আমার সংসার ভাঙার চেষ্টা করতেছেন, ওরে বিদায় করে আপনি আমারে বিয়া করতেছেন। তা আমি কিন্তু বুঝে গেছি, এই চক্রান্ত কিন্তু আমি বুঝে গেছি, ফোন দিয়ে আঁকতেছেন।
এই বেদ্যপ মহিলা, কি সব উল্টা পাল্টা কথা কইতেছে। এই যাও, আমার বাড়িতে বিদায় হননি, যাও জমির তুমি যাও।
আমি ঘরে যাইয়া আজকেই বাড়ি ছেড়ে চলে যাব, ওর অত্যাচার সহ্য করার মতো না।
বাসায় নিয়ে তোরা না আমি বানাবো, তুই খালি বাসায় চল। এই যে শাড়ি আসাম না, এই যে পেঁচাইয়া তোরে ফাঁস দিব যাই।
ছাড়ো, আমি যাইতেছি, ছাড়ো। দুর্বল, আমি কিন্তু আবার আইতেছি, চলো।
চল।
আপদ বিদায় হইছে, পুরা বাড়িটারে মাথায় করে লইছে আলা পুরা।
শোনো মমিন মুসলমান করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে জেনে জানো না, এ দুনিয়া ফানা হবে জেনেও জানো না। শোনো মমিন মুসলমান করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে জেনেও জানো না, এ দুনিয়া ফানা হবে জেনেও জানো না। ওমা মাগো, কিছু ভিক্ষা দেন। ও মা, আম্মা টাকা ফেলান উপর থেকে কিছু। ভাইজান কিছু দেন তো ভিক্ষা।
এই মেয়ে, এই আপনি কি এলাকায় নতুন নাকি? হ্যাঁ, আপনার কত বড় সাহস, আপনি আমার গার্লফ্রেন্ডের লোক খারাপ ব্যবহার করেন মিয়া। এই মিয়া, জান এই এলাকার থেকে।
আমি গরিব মানুষ, পেটে লাত্তি মারেন না ভাই।
এই গলাটা চেনা চেনা লাগে, সত্যি করে কন তো আপনি কে?
আমি ভিক্ষুক, আমার বাড়ি নাই, ঘর নাই, থাউনের জায়গা নাই, আমি রাস্তার ফকির।
এই তুমি খোকা ভাই না?
খোকা কেরা? খোকা কেরা গো? আমি খোকা হইতে যাবো কে? হ্যাঁ, আমি পথের ফকির। কি কইলাম, ভিক্ষা করে খাই, পথে পথে ভিক্ষা করি।
তোমার টাকার দরকার, থাকার দরকার, তুমি আমারে কইতা, আমি তোমার সব ব্যবস্থা করে দিতাম। এর লাগে তুমি ভিক্ষা করবা?
ভাই রে, বহুদিন মানুষের কান্দের উপর বোঝা হয়ে আসলাম, অহন আর কারো কান্দে বোঝা হয়ে থাকুম না। নিজের পায়ে নিজে খাড়ামু, অন ভিক্ষা করি চলি, এইটা আমার পেশা।
কি বলো তুমি ভিক্ষা করো? তোমার এসব ভিক্ষা টিক্ষা চলবো না, তুমি এখন তো আমার বাড়িতে থাকবা। আসো।
আমি যাবো না ভাই।
আরে চলো খোকা ভাই।
মমিন মুসলমান করি আমি নিবে। এ আফা কিছু দেন না, উদাস দেন।
এই গোলামের গোলাম, আমার পরিবানু কই?
খালা পরিবানু কই সেটা আমি কেমনে কমু?
রুস্তম, মিস কথা কইস না কইলাম। তুই পরিবানুরে আটকায় রাখছস, তুই বলে বিয়ার প্রস্তুতি লইছস, সব সংবাদ আমার কাছে আছে। তুই যদি বালা চাস তাড়াতাড়ি পরিবানুরে আমার হাতে তুলে দে।
এটা কি কও খালা? আমি তো দেখতেছি বয়স বাড়নের লগে লগে তোমার বুদ্ধিও কমে গেছে খালা। পরিবানু আমার একমাত্র জানের জান পরাণ পাখি, হ্যারে আমি আটকায় রাখমু কে? হ্যারে আটকায় রাখার তো কোনো প্রশ্নই উঠে না।
এই গোলামের ফুট গোলাম, তুই আমার বাগনিরে বাইক লয়ে যাওয়ার পরিকল্পনা করছস, সব সংবাদ আমার কাছে আছে।
আমি পরিকল্পনা করতে যাবো কোন দুঃখে? তোমার ভাগ্নেই তো আইয়া আমারে খালি উস্কায়, তার ভালোবাসা গললে গললে ভরে, তার একলা একলা ভাল লাগে না, পারলে তো আজকে আইয়া আমারে বিয়ে করিয়া হালায়। হনো খালা, আমি পরিবানুরে হাসে বুঝাইয়া শুনাইয়া বাড়ি পাঠাইছি, যাইয়া দেখো লুডু খেলতে আছে পরিবানু।
রুস্তম রে, তোর কথা যদি মিশাও তাই দিনে দুপুরে আইয়া তোর এক করে কাইটা কুটি কুটি করে নে, দেখি তোর কোন বাপে বাঁচাইতে। তোর কি জানা নাই আমি কোনখানের? আমি গফর গাঁয়ের মাইয়া।
কি খালা গফর গাঁয়ের মাইয়া কইয়া হুমকি দিতে আসো? খালা অনো মাথা খুললা অনো, আমি যদি এখন পরিবানুরে বিয়া না করি ওর জীবনে আর বিয়া হইবে? কারণ বিয়ার আগেই তো আমার কোলে মাথা টোকাইছে।
ওরে বদমাসের বাচ্চা বদমাস, তুই ফরিবানুরে ফুসলাইয়া অত কিছু তা করছস? হ্যাঁ, আমি কিচ্ছু জানি না। আমি অঙ্ক জুলমতের কাছে যাইয়াম, তোর চাকরিটা নট করে দিয়াম।
<laughs> খালা ভুল জায়গায় নখ দিতাছো। এই রুস্তম আলী চাকরিরে ডরায় না, কারণ আমি বিয়া পাস। আর তুমি যদি এখন জুলমত সাহেবের কাছে যে আমার নামে কমপ্লেন করো, লাভ কি হবো? তুমি তো আমার অর্ধেক শাশুড়ি, এইটা তো সত্যি। এখন যদি কমপ্লেন করো তাহলে তো তোমার বাগ্নি আর বাগ্নি জামাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাব।
বাগনির জামাইয়ের আমি কেতা ফুরি, তুই জীবনে বাচ্চা থাকতে আর কোনোদিন আমার বাসার সামনে যাইতে না। যদি যাস তুই আর জেতা ফিরতাতে না, তোর লাশ ফিরবে।
এ খালা, এই এই তখন দে খালি ফাপড় মারতে আসো। তোমার এই ফাপড়ে যদি আমার একটা লোম না খাড়ায় তাহলে এই ফাপড় মার যে কোনো লাভ হইবে? যাও, যে কামে যাইতে আসলে যাও, ফাপড়বাজি করিও না।
আমি বাসার দিকে যাইতাছি, বাসার মধ্যে যদি পরিবারের আমি না পাই তোর নামে আমি মামলা দিয়াম, তোর আমি জেলের ভাত খাওয়াইয়া।
তোমার যা ইচ্ছা তাই করতে পারো, কারণ আমি যদি অন্যায় না করিয়া থাই পুলিশ আমারে ধরবে না, এই বিশ্বাস আমার আছে। হনো খালা, তুমি বাড়ি যাও, যাইয়া দেখো পরিবানু বাড়িতেই আছে। আর তুমি যদি এর পরেও আমার লগে ফাফরবাজি হরো, আমি কিন্তু পরিবানুর ভালোবাসা প্রত্যাখ্যান করতে বাধ্য হমু। আর আমি যদি পরিবানুরে বিয়া না করি, পরিবানুর আর জীবনে বিয়া হইবে না, তোমার মতো আইবুড়া থাইকেই যাইবে। তখন আমার কান্নাকাটি কইয়া হাতে পায়ে ধরলেও যৌতুক দিলেও আমি বিয়া হরমু না তখন পরিবানুরে।
তুই প্রত্যাখ্যান কর, কোনো বাটপারের কাছে আমার ফরির আমি বিয়া দিতাম না। এইটুই আমার শেষ কথা। আমি যাইতেছি দুলমতের কাছে।
<laughs> যাও যাও যাও, তোমার ভাগ্নি পরিবানুরেও কয়া দিও আমারে যেন ডিস্টার্ব না করে, আমার কাছে যেন না আসে। এরকম পরিবানু কত পামো।
কি হয়েছে? বিনা কারণে আমাকে এখানে ডেকে আনছো কেন?
বিনা কারণে তো ডাকি নাই।
বিনা কারণে যে ডাকো না সেটা আমিও জানি, কি কারণে ডাকছো সেটা বলো। এত আজ এরা সময় নাই আমার হাতে।
তা এরা সময় না থাকলে আসছো কেন? হ্যাঁ, নিশ্চয়ই তোমার জন্য আমার একটা আলাদা টান আছে, সেই জন্য আসছো।
জি না, কোনো টান নাই। আমি দেখতে চাই কত শত্রুতা আমি তুই আমার সাথে করতে পারোস, আর সেগুলো আমি একা একা মোকাবেলা করব, কোনো বন্ধু বান্ধবের সাথে রাখবো না।
উত্তম ডিসিশন, শুনে ভাল লাগছে। এতদিনে আপনার বুদ্ধি শুদ্ধি খুললো, আপনার ভবোদয় হইল। বন্ধু বান্ধব আইনা বিপদে ফেলানোর কোনো মানে হয় না।
এই আসল কথা বলো, কি কারণে ডাকছো?
এনাফ is enough, অনেক হইছে। আপনার সাথে আমার বিনা কারণে অনেক ঝগড়া হইছে। পরে হঠাৎ করে আমার কাছে মনে হইলো এত ঝগড়া কেন হইলো, মিমের সাথে তো আমার পূর্ব কোনো শত্রুতা ছিল না। হঠাৎ একটা অঘটন ঘটে গেল, সেটারে আপনি টাইনা টুইনা বড় করলেন, আর আমিও আপনার উপর জিদ করে আপনারে অনেক বড় অপমান করছি। তারপর হঠাৎ আমার কাছে মনে হইলো যে না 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 রাজীব, কাজটা তুই ঠিক করস নাই, সেই জন্য আপনার কাছে আমি সরি বলতে আসছি। সরি। হ্যাঁ, আসলে আপনার কোনো দোষ নাই, সব দোষ আমার।
হঠাৎ করে এত মহান হইতে হলো কেন? হ্যাঁ, নিজেকে সিদ্ধ পুরুষ বানাইতে চাচ্ছ আমার কাছে? যত যাই করো তোমাকে শুদ্ধ পুরুষ আমি জীবনেও ভাববো না। তুমি আমার কাছে সন্ত্রাসী, সারা জীবন তুমি আমার কাছে সন্ত্রাসী থাকবে।
ঠিক আছে, আপনি ভাবতে পারেন, ভাবনা চিন্তার স্বাধীনতা তো আপনার আছে, আপনি ভাবেন যা ভাবার। তবে আপনি আমার পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ বললেও আজকে আপনার আমি কিচ্ছুই বলবো না। কারণ কি জানেন? কারণ আমি স্বীকার করে নিব যে আমি পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, তারপরেও আপনার সাথে আমি কোনো ঝগড়াঝাটি করবো না। আর এটা কেন বলছি জানেন? বলছি কারণ আমার প্রতি যেন আপনার রাগটা একটু কমে।
আমি ঠিক বুঝতে পারতেছি তুমি নতুন করে আমার ক্ষতি করার চেষ্টা করতেছো, কিন্তু এইবার তুমি যদি আমার সাথে কোনো ফাইজলামি করো আমি কিন্তু তোমার একদম জানে মাইরা ফেলবো।
যান ডাক দেন, আপনার বন্ধু বান্ধব ডাক দেন। এই যে সিনা ফাঁকা করে দিলাম, বুক পাইতা দিলাম, আমার বুকে এসে গুলি করতে কোন যান।
হ্যাঁ, এই মিম মশা মারতে কামান দাগা দেয় না। তুই তো হচ্ছিস এই সমাজের নিচু শ্রেণীর একটা লোক, ফুচকালা, ঝালমুড়িওয়ালা, শেষ পর্যন্ত ড্রাইভার। ভবিষ্যতে আর কোন ছোট কাজ করে তোর জীবন যাপন করা লাগে সেইটা দেখার অপেক্ষায় আছি।
জীবনে অনেক স্ট্রাগল করতেছি, খালে পানি পাইতেছি না। আপনি আমার আর অভিশাপ দিয়েন না। আপনার মতো সুন্দরী মাইয়ার অভিশাপ দিলে অভিশাপ লাইগাও যেতে পারে। কারণ আপনি আমার কাছে অনেক অপমানিত হয়েছেন।
আর কি কারণে আমি খায়া না খায়া মিমের পিছে পড়ে আছি? হ্যাঁ, মিম তো আমার সাধ্যের মধ্যে নাই, মিম তো আমি বিয়ে করতে পারবো না। মিম আর আমার মধ্যে তো আকাশ পাতাল পার্থক্য।
এতই যখন বুঝো তাহলে আমার ক্ষতি করতে কেন গেলা বলো তো?
না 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 ম্যাডাম, আমি কিন্তু আপনার কোনো ক্ষতি করিনি। কি ক্ষতি করছি? শুধু গালের বাম পাশে একটা চুমা দিতে চাইছিলাম, সেটাও তো ঠিক মতো দিতে পারিনি।
তুমি আমার যেই ক্ষতি করছো তোমার জীবন দিয়েও তুমি সেটা ক্ষতিপূরণ দিতে পারবা না, বুঝছো?
আমি ক্ষতি করছি? আচ্ছা ঠিক আছে, আমি মাফ চাইতেছি। আমার যদি তুমি মাফ না করো তাহলে এই হাত কিন্তু আমি ছাড়বো না।
আচ্ছা হাত ছাড়, সিন ক্রিয়েট করবি না, এমনিতেই কিন্তু আমার ঘুম হারাম করছিস তুই। হাত ছাড়।
হায় হায়, এটা তো জানতাম না।